জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট আন্তর্জাতিক সংবাদ। একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল ও ফিলিস্তিন যোদ্ধাদের মধ্যে চলছে তুমুল সংঘর্ষ। আর এরই জেরে পুরো পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। শুরুতেই থাকছে গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর সেনা কর্মকর্তা নিহত। এবারে জানিয়ে দিব ড্রোন হামলার ভয়ে আন্ডারগ্রাউন্ড সেফ রুমে নেতানিয়াহু। এবারে জানাবো ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাজ্যের খুব কাছে রাশিয়ার যুদ্ধজাহাজ। এবারে জানিয়ে দিব নেতানিয়াহুর চাঞ্চল্যকর মন্তব্য, আমি ব্যক্তিগতভাবে লেবাননের পেজার ও ওয়াকিটকি হামলার নির্দেশ দিয়েছিলাম। আরও জানাবো দখলদার ইসরায়েলের কিন্ডারগার্টেনে হিজবুল্লাহ ড্রোন হামলা। সর্বশেষ জানাবো গাজা ও লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর আগ্রাসন বন্ধ করার আহ্বান জানালেন মুসলিম নেতৃবৃন্দ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় ইসরায়েলি সেনা কর্মকর্তা নিহত। গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে একের পর এক হোঁচট খাচ্ছে ইসরায়েল। দেশটি স্থল অভিযান চালাতে গিয়ে সংঘর্ষে প্রায় নিজেদের বড় বড় সেনা হারাচ্ছে। এবার গাজায় ইসরায়েলের এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। সোমবার টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদন এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, গাজায় যুদ্ধ চলাকালে তাদের এক সেনা কর্মকর্তা নিহত হয়েছেন। সোমবার তার মৃত্যুর খবর জানানো হয়েছে। নিহত ওই সেনা কর্মকর্তা রিজার্ভ অফিসার ছিলেন। নিহত ওই সেনার নাম মেজর ইতমার লেভিন ফ্রিডম্যান। তিনি উত্তর গাজায় অভিযানকালে নিহত হয়েছিলেন। রিজার্ভ ফোর্সের এ সেনা স্কুল শিক্ষক ছিলেন। তিনি লোটার এলিট ইউনিটের সদস্য ছিলেন। ইউনিটটি সন্ত্রাসী হামলা থেকে রেড সি রিসোর্ট শহর রক্ষা করার জন্য দায়িত্ব পালন করে আসছে। সূত্রের বরাতে আইডিএফ জানিয়েছে, ট্যাঙ্ক বিরোধী হামলায় জাবালিয়ায় তিনি আঘাত পেয়েছিলেন। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ইসরায়েল এ এলাকায় অভিযান জোরদার করেছে। গত দুই নভেম্বর থেকে গাজায় যুদ্ধরত সেনাদের মধ্যে প্রথম কোনো মৃত্যুর এ ঘটনা। এ সময় উত্তর গাজায় ইসরায়েলের সেনাও নিহত হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, গত সাত অক্টোবর থেকে শুরু হওয়া হামলায় গাজায় এ পর্যন্ত ইসরায়েলের তিনশত একাত্তর জন নিহত হয়েছে। অন্যদিকে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় গাজায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা তেতাল্লিশ হাজার ছয়শো জনে ছাড়িয়ে গেছে। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছর ধরে হামলা চালিয়ে আসছে দখলদার ইসরায়েল। দেশটির অব্যাহত এই হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত পনেরো বছরেরও বেশি সময় লাগবে।
Drone হামলার ভয়ে আন্ডারগ্রাউন্ড সেফ রুমে নেতানিয়াহু। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আঞ্চলিক প্রতিরোধ যোদ্ধাদের ড্রোন হামলার ভয়ে একটি আন্ডারগ্রাউন্ড সেফ রুমে থেকে কাজ করছেন। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ এই খবর দিয়েছে। নেতানিয়াহু কঠোর প্রতিরোধমূলক ব্যবস্থার মধ্যে অধিকৃত জেরুজালেম আল কুদস শহরে তার অফিসের বেসমেন্টে অবস্থিত নিরাপদ কক্ষে নিরাপত্তা সভা করেছেন। কিছুদিন আগে তেল আবিবের উত্তরে সিজারিয়া শহরে নেতানিয়াহুর বাসভবনে হিজবুল্লাহর যোদ্ধারা একটি ড্রোন দিয়ে আঘাত হানে। এরপর থেকে নেতানিয়াহু গোপনে এই নিরাপদ কক্ষটি ব্যবহার করছেন। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিজবুল্লাহর ড্রোন আটকাতে ব্যর্থ হলে নেতানিয়াহু এই আন্ডারগ্রাউন্ড কক্ষ ব্যবহার করা শুরু করেন। সেদিন ইসরায়েলের কথিত হোম ফ্রন্ট কমান্ডো সতর্কতা জারি করতে ব্যর্থ হয়। এর আগে অগাস্ট মাসে হিজবুল্লাহর একটি ড্রোন ইসরায়েলের উত্তর অংশে অনুপ্রবেশ করে নেতানিয়াহুর বাসভবনের চিত্র গ্রহণ করছিল। সেপ্টেম্বরের শেষ দিকে নিউ ইয়র্ক সফর থেকে নেতানিয়াহু ইসরায়েলে ফিরলে ইয়েমেনের সশস্ত্র বাহিনী বেন গুরিয়ন বিমানবন্দরে হামলা চালায়। এদিকে ইসরায়েলের কর্মকর্তারা নেতানিয়াহুকে বেশি সময় নির্দিষ্ট কোনো অবস্থানে থাকার বিষয়ে সতর্ক করেছেন। তারা আশঙ্কা করছেন নেতানিয়াহু কোনো এক স্থানে বেশি দিন ধরে অবস্থান করলে কিংবা বারবার একই স্থানে যাতায়াত করলে প্রতিরোধ যোদ্ধারা সেখানে হামলা চালাতে পারে। ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র নিয়ে যুক্তরাজ্যের খুব কাছে রাশিয়ার যুদ্ধজাহাজ। মার্কিন নির্বাচনে রিপাবলিকান পার্টির প্রার্থী ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ায় নতুন করে শুরু হয়েছে বিশ্ব রাজনীতির হিসাব নিকাশ। বিশ্বব্যাপী তার এ জয় যুদ্ধ নিয়ে নতুন বার্তা দেবে বলে আশা করা হচ্ছে। এমনকি রাশিয়া ইউক্রেন যুদ্ধেও তার জয়ের ছাপ পড়তে পারে। এমন পরিস্থিতিতে ইংলিশ চ্যানেলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রবাহী রণতরী নিয়ে মহড়া দিয়েছে রাশিয়া। মঙ্গলবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। রুশ বার্তা সংস্থার বরাতে রয়টার্স জানিয়েছে, নতুন প্রজন্মের হাইপারসনিক ক্রুজ মিসাইল দিয়ে সজ্জিত রুশ নৌবাহিনীর একটি জাহাজ ইংলিশ চ্যানেলে মহড়া চালিয়েছে। এছাড়া এটি আটলান্টিক মহাসাগরে মহড়ার প্রস্তুতিও নিচ্ছে। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, এ মহড়ায় জাহাজের ক্রুরা জাহাজ বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও কাউন্টার ড্রিল অনুসরণ করেন। রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানিয়েছে, মহড়ায় জাহাজের ক্রুরা জাহাজ বিধ্বংসী হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও কাউন্টার ড্রিল অনুশীলন করেন। এছাড়া প্রতীকী সেনাদের উপর বিমান, সমুদ্রপথে ড্রোন হামলার মহড়াও চালানো হয়। রাষ্ট্রীয় বার্তা সংস্থা আর আইএ নর্দার্ন ফ্লিট প্রেস সার্ভিসের বরাতে জানিয়েছে, Northern Fleet frigate Admiral Golovko English চ্যানেলে মহড়া চালিয়েছেন। বর্তমানে তারা আটলান্টিক মহাসাগরে মিশন পরিচালনার প্রস্তুতি নিচ্ছেন। রাশিয়ার বার্তা সংস্থা তাস জানিয়েছে, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে রুশ নৌবাহিনীর বহরে ফ্রিগেটটি যুক্ত হওয়ার পর এটিই প্রথম বহুমুখী মহড়া। এজন্য জাহাজটি রাশিয়ার উত্তরাঞ্চলের মূল ঘাঁটি থেকে গত দুই নভেম্বরে যাত্রা শুরু করেছে।
আমি ব্যক্তিগতভাবে লেবাননের পেজার ও ওয়াকিটকি হামলার নির্দেশ দিয়েছিলাম বলে মন্তব্য নেতানিয়াহুর। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, তিনি ব্যক্তিগতভাবে লেবাননে পেজার এবং ওয়াকিটকি বিস্ফোরণের মাধ্যমে হামলার নির্দেশ দিয়েছিলেন। গত আঠেরো ও উনিশ নভেম্বর লেবাননে হাজার হাজার কমিউনিকেশন ডিভাইস পেজার এবং ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটে। এতে কমপক্ষে উনচল্লিশ জন নিহত এবং তিন হাজার চারশো জন আহত হন। গতকাল প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখপাত্র ওমের দস্তি নেতানিয়াহুর এই দাবির কথা জানান। লেবাননের পেজার ও ওয়াকিটকি বিস্ফোরণ ঘটানো সম্পর্কে এতদিন ইসরায়েলি কর্মকর্তারা দায় এড়িয়ে চললেও নেতানিয়াহুর কার্যালয়ের মুখপাত্রের এই ঘোষণার মধ্য দিয়ে তার অবসান ঘটল। সেপ্টেম্বরের ওই হামলায় সাধারণ লোকজনের পাশাপাশি হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের অনেক সদস্য হতাহত হন। আহতদের অনেকেই চোখ কিংবা শরীরের অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছেন। লেবানন সরকার এই ঘটনাকে নজিরবিহীন বর্বরতা বলে ইসরায়েলের নিন্দা করেছিলেন। ইসরায়েলের কিন্ডার গার্ডেনে ড্রোন হামলা। ইসরায়েলের কিন্ডার গার্ডেনে ড্রোন হামলা হয়েছে। মঙ্গলবার the Times of ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। এ প্রতিবেদনে বলা হয়েছে, লেবানন থেকে হামলাটি করেছে হিজবুল্লাহ। ধারণা করা হচ্ছে ড্রোনটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিতে সক্ষম হয়েছে, কারণ যখন এটি বিস্ফোরিত হচ্ছে তখনও কোনো সাইরেন বাজেনি। পুলিশ ও স্থানীয় কর্তৃপক্ষ বলছে, হিজবুল্লাহ ড্রোন নেশারের হাইফা শহরতলি একটি কিন্ডার গার্ডেনের উঠানে আঘাত হানে। এতে কেউ হতাহত হননি, তবে বিস্ফোরণে একটি ভবনের সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো অন্তত দুটি ভিডিওতে দেখা গেছে, একটি ড্রোন উড়ে এসে কিন্ডার গার্ডেনটিতে আঘাত হানে। এ সময় লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বিস্ফোরণের পরের মুহূর্তের ভিডিওতে দেখা যায় বড় ধরনের কোনো ক্ষতি হয়নি, তবে ভবনের কিছু অংশ ভেঙে পাঠদানের কক্ষে ছড়িয়ে পড়েছে। এদিকে ফিলিস্তিনের গাজায় প্রবল প্রতিরোধের মুখে পড়েছে ইসরায়েলি সেনারা। সোমবার স্বাধীনতাকামীদের সঙ্গে সম্মুখযুদ্ধে ইসরায়েলের আরও চার সেনা নিহত হয়েছে। মঙ্গলবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এক বিবৃতিতে নিহতের বিষয়টি স্বীকারও করেছেন, তবে এখনও সংঘাতের ঘটনা বিস্তারিত জানায়নি। খবর the Times of ইসরায়েলের। গাজা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করার আহ্বান জানালেন মুসলিম নেতৃবৃন্দ। মুসলিম ও আরব বিশ্বের নেতারা অবরুদ্ধ গাজা উপত্যকা ও লেবাননে ইহুদিবাদী ইসরায়েলের ভয়াবহ আগ্রাসন বন্ধ করার আহ্বানও জানিয়েছেন। তারা গতকাল সৌদি আরবের রাজধানী রিয়াদে অনুষ্ঠিত এক জরুরি শীর্ষ সম্মেলন থেকে এই আহ্বান জানান। সম্মেলনে দেওয়া ভাষণে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে অবিলম্বে তা বন্ধ করার জন্য তেল আবিবের প্রতি আহ্বান জানান সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। এ সম্মেলনে আরব লীগের মহাসচিব আহমেদ আবুল গেইতো গাজা ও লেবাননে ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে বলেন, ফিলিস্তিনি জনগণের চলমান দুর্দশা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। তিনি বলেন, চলমান ইসরায়েলি আগ্রাসনের ফলে ফিলিস্তিনের একটি টেকসই শান্তি প্রতিষ্ঠার পথ রুদ্ধ হয়ে পড়েছে। রিয়াদ সম্মেলনে ফিলিস্তিনি স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস ইসরায়েলি আগ্রাসনের মুখে ফিলিস্তিনি জনগণের পাশে দাঁড়ানোর জন্য আরব ও মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানান। সম্মেলনে জর্দানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ গাজায় ইসরায়েলি আগ্রাসন ও যুদ্ধকে লেবাননে টেনে নিয়ে যাওয়ার নিন্দা জানিয়ে বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় আরও বেশি মানবিক ত্রাণ গঠনের সুযোগ দিতে হবে। মুসলিম নেতাদের সম্মেলনে লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতি সতর্ক করে দিয়ে বলেন যে লেবানন তার ইতিহাসে সবচেয়ে খারাপ সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। বিশ্ব ব্যাংকের প্রতিবেদন তুলে ধরে মিকাতি আরও জানান, এখন পর্যন্ত তার দেশে ইসরায়েলি আগ্রাসনে আটশো পঞ্চাশ কোটি ডলারের ক্ষয়ক্ষতি হয়েছে। ইরানের প্রস্তাবে অনুষ্ঠিত রিয়াদ সম্মেলনে অন্তত পঞ্চাশটি আরব ও মুসলিম দেশের নেতারা অংশগ্রহণ করেন। ব্যস্ততার কারণে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রিয়াদ সম্মেলনে অংশ নিতে না পারলেও প্রথম ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ রেজা আরেফ এ সম্মেলনে যোগ দিয়েছেন।